আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। মূলত আজকে আমরা আজকে আপনাদেরকে দেখাবো থাই সবেদা উচ্চ ফলনশীল। যদি আমাদের পাশে একটা দেখা দেখাই, দেখেন এটাতে উচ্চ ফলনশীল বললাম, তার একটা প্রমাণ দেখেন। দেখেন প্রত্যেকটা আগায় দেখেন থোকায় থোকায় কীরকম ফল দেখতে পাচ্ছেন। দেখেন প্রত্যেকটা ডালের আগায় আগায় দেখেন, দেখতে পাচ্ছেন, দেখেন প্রত্যেকটা ডালের আগায় আগায় দেখেন। এ পাশেও অনেক রয়েছে, দেখানো সম্ভব হচ্ছে না। দেখেন এ পাশে একটু দেখায়, দেখেন আমাদের কিন্তু প্রত্যেকটা গাছে এরকম দেখেন থোকায় থোকায় ফল। দেখেন গাছের গঠনগুলো কি এক একটা দেখেন, ফলের ফলের ভারেতে দেখেন গাছগুলো আমার হেলে গেছে। দেখেন এ পাশে দেখেন কীরকম ফল একটা থোকায় দেখেন, যদি একটা থোকায় গুনি দেখেন তিন ছয় সাতটা দেখেন, আমাদের একটা ডালে একটা থোকায় যদি এরকম সাত আটটা ফল হয় তাহলে পুরো গাছ আমরা কত ফল হবে আপনারা একটা ধারণা করে নিন। দেখেন এ পাশে একটু আছেন, দেখেন এ পাশে দেখতে পাচ্ছেন, দেখেন আমাদের প্রত্যেকটা গাছ দেখেন যদি একটু গাছের গঠন দেখা দেখেন একদম বলতে গেলে রাজকীয় গঠন দেখতে পাচ্ছেন কীরকম গঠন। দেখেন এ পাশে দেখেন তিনটা ফল দেখেন পরিপুক্ত হয়ে যাচ্ছে একদম। দেখেন এ পাশে আবার দেখেন নতুন করে বাড়াচ্ছে। এটা হচ্ছে বারো মাসে আমি থাই সবেদা দেখতে পাচ্ছেন। এই তো এ বছর বড় হচ্ছে, দেখেন এ বছর পরিপক্ক হয়ে যাচ্ছে, এ বছর নতুন করে বাড়াচ্ছে। মানে বারো মাসে বলতে গেলে একই কি আপনার সারা বছর এগুলো আপনি গাছের ফল খেয়ে শেষ করতে পারবেন না। এ পাশে একটু ভিতরে আসেন, দেখেন এ পাশে দেখায়, দেখেন কীরকম পরিমাণ গঠন দেখেন গাছে, দেখেন একদম রাজকীয় গঠন, কি বললাম আর কি। দেখেন আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখেন গাছের গঠন কি দেখেন, গোড়ালো যদি একটু দেখায় দেখেন কীরকম মোটা গোড়ালো দেখেন। জিও ব্যাগ সেটিং তো ছাদ বানানোর জন্য রেডি গাছ, কোনো খাটনি হবে না। দেখেন এই পাশে আছে, দেখেন দেখেন এই পাশে দেখেন কীরকম দেখেন ঝোপালো দেখেন, দেখেন গাছ দেখেন, দেখেন গাছটা মাঝখান দিয়ে দেখেন হেলে গেছে একদম। দেখেন ফলের ফলের ভরে দেখেন কীরকম ফটো ফল দেখতে পাচ্ছেন। দেখেন দেখেন কীরকম ফল দেখেন, ফল দেখেন। এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ আমরা সারা বাংলাদেশের কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি। দেশ কিংবা প্রবাস থেকে আমাদের গাছগুলো নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ সারা বাংলাদেশ গাছ দিয়ে থাকি এবং আমরা স্টেড ফাস্টের মাধ্যমে কিছু কিছু ক্ষেত্রে গাছ দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।